নরসিংদীর রায়পুরায় দুপক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পুলিশের উপস্থিতিতে বাড়ি ঘরে হামলা ও প্রতিপক্ষের হামলায় রফিকুল ইসলাম রবির গ্রুপের চারজন আহত হওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, রফিকুল ইসলাম ওরফে রবি গ্রুপ ও বেনজির আহমেদ ওরফে বেনু মেম্বার গ্রুপের সমর্থকদের মাঝে পূর্ব শত্রুতা ও আধিপত্য বিস্তার নিয়ে এলাকায় দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে ককটেল বিস্ফোরণ, গুলি ও দফায় দফায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। নরসিংদী প্রতিনিধি এ লায়ন সরকারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাত জুলাই রবিবার দুপুরে উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের ভাটি বদরপুর গ্রামে এ হামলার ঘটনা ঘটে। এসব হামলায় বেনু মেম্বার গ্রুপের একাধিক মামলার আসামি ব্যাঙ্গা বাড়ির শামীম র্যাবের হাতে আটক হন। দীর্ঘদিন জেল খেটে জামিনে বের হন তিনি। এরই জের ধরে রবিবার দুপুরে শামীম, রাহাদ, গোলজার মেম্বার, বেনু মেম্বার দেলোয়ার হোসেন, জয়নাল, নাসির উদ্দিন, খোরশেদ মিয়ার নেতৃত্বে এ হামলা চালানো হয়। এ সময় হামলাকারীরা রামদা, চাপাতি, কুড়াল, পাইপ, শাবল সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মফিজুল, আশরাফুল ও রোকসানার বসত ঘরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করে। হামলাকারীদের নির্বৃত্ত করার চেষ্টা করলে আবু তাহির, শফিকুল ইসলাম, ওদুদ মিয়া ও তাজুল ইসলাম গুরুতর আহত হয়ে সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পশ্চিমপাড়ার মোল্লাবাড়ির পারুল বলেন, ঈদগাহ সহ তিন জায়গায় বিশ পঁচিশ জন পুলিশ বসে রয়েছেন। আমি দৌড়ে গিয়ে পুলিশকে গিয়ে হামলার ঘটনা বলি, তারা আমাকে বলে ওইখানে গিয়ে বলেন। পরে আমি ওইখানে গিয়ে বললে তারা আমাকে বলে এখানে বসেন, এক ঘন্টা পর যাব। পরে আমি তাদের পায়ে ধরে বলি এক ঘন্টা পর গেলে তারা সব শেষ করে দিবে। তারপরও পুলিশ আসে নাই। এ বিষয়ে জানতে আমিরগঞ্জ পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আমিনুলের মুঠোফোনে কথা হলে তিনি বলেন, ভাঙচুরের কোনো ঘটনা ঘটে নাই, আমি মাত্র এখান থেকে এসে বাইরে খাওয়া দাওয়া করতে আসছি, পুলিশ আছে ওইখানে, গতকাল থেকে আমরা এখানে আছি। রায়পুরা থানার ওসি সাফায়েত হোসেন পলাশ মুঠোফোনে জানান, আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সমর্থকদের সংঘর্ষ হয়েছে, খবর পেয়ে সেখানে পুলিশ পৌঁছেছে। পরবর্তী সহিংসতা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রিপোর্ট লেখা অবস্থায় রবিবার বেলা চারটা পর্যন্ত এ ঘটনায় কোনো অভিযোগ পাওয়া যায়নি বলে জানান তিনি।
কেন বসে তিন তিন জায়গায় পুলিশ বয়ে গেছে। এনতে আমি হেন যান, স্যার আমরা সব নিতে গা, হেন যান, হেরার কাছে যান, হেরার কাছে গেছে, হেন যান। আমি কই আমরা যেটা কইতাছেন হ্যাঁ শেষ হয়ে গেলে গেছে। পরে কয় হেন যান, তিন কান আমার ফাড়াইছে, তিন কান ফাড়াইছে। কয় বোন আমি আমরা এক ঘন্টা পরে আইতাছি। আমি এক ঘন্টা হয়েছে আল্লাহ, এক ঘন্টা তো শেষ হয়ে গেলে গেছে, তো আমরা এক ঘন্টা পরে যাই কি করবেন? এটা কয় বাইক গেছি, বাইক গেছি। পরে কামারের জিয়ে জাকিরের জিয়ে মনে কর আমার চুলো ধরে আমারে আমার ভাই বরে।
আচ্ছা, পুলিশ কি আসে নাই আপনার?
না না পুলিশে ভাও ধরছে, আমি গিয়া পুলিশ আইছে না, আমার কথা গেছে না।
কতজন পুলিশ আছিল?
পুলিশ আছে বিশ পঁচিশ জন আইছে পুলিশ। আল্লাহ আমি সব ভাও ধরছি গিয়া, ওটা আমরা আয়ান, আমরা আয়ান, আমার বাদ গেছে আয়ান আইতাছি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ফারুক, আমরা বাড়ি মোল্লাবাই পশ্চিম পাড়া।
আপনার বাড়ি কোনটা?
দুইটা তিনটা চারটা পাঁচটা, এরপর ঘরের ভিতরে যা চিজ বইসা ছিল মানুষ সব ভাঙছে, যা পারছে তা নিছে। আপনারা তো দেখতেছেন, সব চোখে দেখতেছেন না, দেখেন দেখা যা বলার কাম আপনারা বলবেন। আর অযথা আমরা বাড়ির কোনো পুরুষ নাই, সব বাইরেরা, এ বাড়ির কোনো লোকই নাই, এরা অযথা আমরা বাড়ি ঘরে এইসব ভাঙচুর করছে।